তো বন্ধুরা, আমি নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছি। তো চলুন ভিতরে গিয়ে দেখি যে আসলে প্রজেক্টটা কিসের এবং কি এর ভিতরে আছে। এটা হচ্ছে কেঁচো কম্পোস্ট। এটা হচ্ছে যেটাকে বলে জৈব সার তৈরি করার পদ্ধতি। চলুন দেখা যাক পুরো নিয়মটা।
এটা হচ্ছে কেঁচো কম্পোস্ট। তো
বাংলাদেশের কৃষিতে কেঁচো কম্পোস্ট খুবই গুরুত্বপূর্ণ।
এখানে এখনো কেঁচো দেওয়া হয় নাই, মানে অ্যাকচুয়ালি আমি এটা নতুন চালু করেছি প্রজেক্টটা। তো কেঁচোটা দিই নাই, আজই কেঁচো দেবো। তো এই প্রচণ্ড গরমে খুবই গরম হয়ে যাচ্ছে এখানে, যার কারণে আমি কেঁচো দিতে খুব ভয় পাচ্ছিলাম যাতে এই গরমে কেঁচো মরে না যায়। আর এখানে যে কেঁচোটা দেওয়া হয় এটা বিদেশি কেঁচো, এটা খুবই নরম হয়, মানে একটু গরম বেশি পড়লে এটা মারা যায় সাধারণত। একটা তো একটু ভিতরে প্রচণ্ড গরম। তো আগে আমি এখানে গোবর এই পর্যন্ত ভরে দিয়েছিলাম, কিন্তু এই পর্যন্ত গোবর দিলে প্রচণ্ড গরম হয় ভিতরে, যার কারণে আমি গোবরটা কমিয়ে নিয়েছি এখন। তো এখন যাও গরম কম মোটামুটি, এখন যদি কেঁচো দেওয়া হয় মারা যাওয়ার আশঙ্কা খুবই কম আছে।
আর আমি প্রথমবারে মানে প্রাথমিক অবস্থায় আমি 4টা রিং নিয়ে শুরু করেছি। দুপুর টাইমে গোবরগুলো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে গোবরগুলো গরম না হয় এবং সন্ধ্যায় কেঁচো দিতে হবে, তাই গোবরগুলো গরম হলে খুবই রিস্ক থাকবে। এই জন্য আমি যাতে গরম না হয় এই জন্য একটু আলগা করে দিচ্ছি মাঝে মাঝে।
গতকালকে প্রচণ্ড গরম ছিল এই টাইমে, দুপুর টাইমে। এখন বাজে 1টা। তো আজকেও ঠিক দুপুর টাইমে তো মানে গরমই নাই। আর উপরে আমি একটা ফ্যান সিস্টেম করেছি যাতে খুব গরম হলে ফ্যানটা চালিয়ে দিলে হয়তো বা কিছুটা ঠান্ডা হবে। সমস্ত গোবরগুলো এখানে নামিয়ে রেখেছি আর ড্রামে নামিয়ে রেখেছি। অনেক গোবর ছিল এখানে, কিন্তু যাও এখন গরম একদমই নাই, এখন কেঁচো দেওয়া যায়। তো সব কিছু ভালো থাকলে আজকে সন্ধ্যায় হয়তো এখানে কেঁচো দিয়ে দেবো। আমাদের কৃষিতে কেঁচো কম্পোস্ট খুবই গুরুত্বপূর্ণ, তো এর জন্য নতুন উদ্যোগ নিয়েছি এবং আমার এটা সম্পূর্ণ আমার নিজ উদ্যোগে করেছি।
এবং আমি কেঁচো কম্পোস্ট কীভাবে তৈরি করি আপনাদের প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে। ধন্যবাদ সবাইকে।